আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, এটা যে স্ক্রিনটা আমার দেখতেছেন, এটা কিন্তু আমার আসলে মোবাইলটার স্ক্রিন, জাস্ট দেখা যাচ্ছে যে কম্পিউটার। আসলে কম্পিউটার আমার মোবাইলটিকে আমি কম্পিউটার স্ক্রিনে পরিণত করেছি। এরকম যদি আপনিও করতে চান তাহলে আপনাকে কি করতে হবে এক মিনিটেই দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য জাস্ট আপনাকে এখান থেকে যেতে হবে গুগল প্লে স্টোরে। দেখেন, এখানে আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন, এখানে সার্চ বারে লিখবেন যে Win7 Simu, এই কথাটি আপনারা লিখবেন। এই যে দেখেন, সার্চ বারে যদি আপনারা লেখেন WIN, এই যে দেখেন এখানে এসে গেছে Win7 Simu। এই Win7 সিমুতে ক্লিক করলে দেখেন এটা কিন্তু Win7 Simu এখানে ওপেন হয়ে যাবে। আমরা যদি জাস্ট ইনস্টল দিয়ে দিই তাহলে এখান থেকে একটু ইনস্টল হতে সময় লাগবে। দেখেন এখানে কি হয়ে গেছে, আমরা প্রত্যেকটা অ্যাপসেরই জানি যে যখন অ্যাপসটি ইনস্টল হয়ে যায় তখন কিন্তু এখানে ওপেন লেখাটা বাইর হয়। দেখেন এখানে কিন্তু ওপেন লেখা বাইর হয়, কিন্তু আসলে ওপেন লেখা বাইর না হয়, এখানে দেখেন কিন্তু প্লে লেখা বাইর হয়েছে। তো আমরা যদি প্লেতে ক্লিক করি, এখান থেকে আমরা প্লেতে ক্লিক করব। দেখেন প্লেতে ক্লিক করা মাত্রই আমাদের যে মোবাইলটি আছে সেটি কিন্তু সঙ্গে সঙ্গে জাস্ট এ কম্পিউটারে পরিণত হয়ে যাবে। দেখেন কম্পিউটার ওপেন হচ্ছে। এই যে এখন যেভাবে স্টার্টিং উইন্ডোজ হয় ঠিক অনুরূপভাবেই স্টার্টিং উইন্ডোজও হবে, এবং স্টার্টিং উইন্ডোজ 7-এর যে সাউন্ডটা আছে মাইক্রোসফটের, ঠিক হুবহু এই সাউন্ডটাই কিন্তু চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুইচ ইউজার, মানে আপনি আপনার সুইচ ইউজার হিসেবে যদি আপনি ব্যবহার করতে চান, আপনার গুগল দিয়ে আপনি ঢুকতে পারবেন, অথবা আপনার যে একটা ইউজার, এখানে যদি ক্লিক করে দেখাই আপনাদেরকে, দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ড হিসাবে জাস্ট যেভাবে আপনাদের কম্পিউটারে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া থাকে সেভাবে আপনারা ইচ্ছা করলে পারবেন। তো সেটা আমরা এখন করব না, না করে আমরা জাস্ট গেস্ট হিসেবে এখান থেকে ঢুকে যাব। আমরা এটাকে ক্যান্সেল করে দিলাম, গেস্ট হিসেবে ঢুকে গেলাম। দেখেন আমার কিন্তু জাস্ট প্রথমেই যে আপনাদেরকে দেখাইছিলাম সেই রকমই কিন্তু একদম কম্পিউটার উইন্ডোজ ভার্সনটা এসে গেছে। এখান থেকে দেখেন সবগুলোই শো করতেছে। রিসাইকেল বিন, আপনি যদি কোনো কিছু ডিলিট করেন তাহলে এই রিসাইকেল বিনে এসে কিন্তু থাকবে। দেখেন আমি যদি মাই কম্পিউটারে ক্লিক করি, এখান থেকে দেখেন আমার সবগুলো কিন্তু এখানে আসতেছে। একটু বড় করে দেখাই যদি, দেখেন এখানে সিস্টেম সি ডিভিডি র সব কিছুই আসছে। আমি যদি ডেস্কটপে ক্লিক করি, ডেস্কটপে ক্লিক করার পর এখানে আপাতত আমার কোনো কিছু নেই, এ কারণে দেখাচ্ছে না। আপনাদের যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু সেখানে সেটা শো করবে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে সকল ধরনের প্রোগ্রামগুলো যদি আপনারা দেখতে চান, এই যে এখানে যদি আপনারা ক্লিক করে দেন, তাহলে দেখেন এখান থেকে কিন্তু সব ধরনের প্রোগ্রামগুলো শো করবে। এবং অল প্রোগ্রামে ক্লিক করলে আমাদের যে প্রয়োজনীয় অ্যাপসগুলো আছে, দেখেন ক্যালেন্ডার, এই যে এখানে হচ্ছে camera, Chrome browser, clock, computer prompt, drive যা আছে এখানে কিন্তু সবগুলো, উইন্ডোজ মিডিয়া প্লেয়ার যা আছে সবগুলোই কিন্তু এখানে শো করতেছে। এমনকি এখানে মিউজিক, পিকচার, ডকুমেন্টস সবগুলোই কিন্তু শো করতেছে। আবার এখান থেকে আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, এটা থেকে যদি আপনারা জাস্ট বাইরে হয়ে যেতে চান তাহলে দেখেন এখান থেকে আপনারা এখানে এটা ক্লোজ দিয়ে আপনার কেটে দিবেন। কেটে দিয়ে দেখেন এই উইন্ডোজটাতে থেকে আপনি যদি প্রাথমিক অবস্থায় আপনার মোবাইলটাতে যেতে চান তাহলে জাস্ট কার্সর আপনি আপনার মোবাইলটাকে জাস্ট এখানে ট্যাপ করে এখানে হোম বাটনে নিয়ে আসবেন। এই যে হোম বাটনে আপনার হোম বাটনে এখানে ক্লিক করে দিবেন। দেখেন হোম বাটনে আমি যদি যে হোম বাটনে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার মোবাইলটা স্বাভাবিক হয়ে যাবে। দেখেন মোবাইলটা কিন্তু আমার একদম স্বাভাবিক হয়ে গেল। এভাবে আপনার স্মার্টফোনটিকে আপনি খুব অল্প সময়ের মধ্যেই আপনি ডেস্কটপে পরিণত করতে পারবেন। ধন্যবাদ।